সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লাহ বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লু আমরিন বিইবালিল নাম ইয়ুকতা বিবিসমিল্লাহি ফা আবতার আও আকতা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপন্নাঙ্গ থাকবে জন্য ওষুধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লাহ বলেই সেবন করবেন বিসমিল্লা পড়লে রোগে বরকত হবে কোনো ওষুধে না বরকত হবে আপনার নজর ওই গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে বরকত হওয়া মানে ঔষধে কল্যাণ হওয়া কল্যাণ হওয়া মানে রোগ ভালো হওয়া আরো হবে তো এই যে বলা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো মুরব্বীরা একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ একজন এগুলোর কোনো ভিত্তি নাই ভাই আল্লাহ সাহাফি আল্লাহ শেফা শেফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাহফি মাহফি মানে বাংলা মাফি আল্লাহ নাই না ওই অর্থ না আল্লাহ মাহফি মানে আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করোনা দেশে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বলে ওষুধ সেবন করে ফেলবেন ইশা আল্লাহ তালা কি দিবেন সেবা দান করবেন